পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে শনিবার ত্রিপুরা প্রদেশ কংগ্রেস কমিটির পক্ষ থেকে ডেপুটেশন দেওয়া হলো নির্বাচন আধিকারিকদের কাছে। দলের একটি প্রতিনিধি দল গোর্খাবস্তিস্থিত নির্বাচন দপ্তরে গিয়ে নির্বাচন আধিকারিকদের সঙ্গে সাক্ষাৎ করেন। সাংবাদিকদের মুখোমুখি হয় তাদের অভিযোগ, এবার পঞ্চায়েত নির্বাচনে যে খসড়া ভোটার তালিকা প্রকাশিত হয়েছে তাতে প্রচণ্ড অনিয়ম লক্ষ্য করা গেছে। এ ব্যাপারে ইতিপূর্বেই জেলা শাসকের সঙ্গে দেখা করে অভিযোগ জানানো হয়েছে। গত পঞ্চায়েত নির্বাচনে 96% কংগ্রেস প্রার্থীকে মনোনয়নপত্র জমা দিতে দেওয়া হয়নি। নির্বাচন কমিশনের কাছে তাদের দাবি, এবারের পঞ্চায়েত নির্বাচন যেন অবাধ এবং সুষ্ঠুভাবে হয়, মনোনয়নপত্র যাতে অনলাইনে দেওয়ার ব্যবস্থা করা হয়।
আমরা ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে নির্বাচন কমিশনারের কাছে যাচ্ছি। আমরা একটা টিম। আমাদের দাবি, পঞ্চায়েত নির্বাচনে এখন পর্যন্ত যে ডিলিমিটেশন হয়েছে, ডিলিমিটেশনটাও মানে সঠিকভাবে হয়নি এবং পঞ্চায়েতের যে খসড়া ভোটার তালিকা প্রকাশিত হয়েছিল, এটাতে প্রচণ্ড অনিয়ম। আমরা জেলা শাসকের সঙ্গেও দেখা করেছি, বিভিন্ন জায়গায় বিডিও সাহেবের সঙ্গেও দেখা করেছি, অভিযোগ আমরা দিয়েছি। আমরা আজকে মূলত আমরা দাবি রাখবো নির্বাচন কমিশনারের কাছে, যাতে রাজ্যে শান্তিপূর্ণভাবে, অবাধ, সুষ্ঠুভাবে আমাদের প্রার্থীরা মনোনয়ন জমা দিতে পারে সর্বত্র। গত পঞ্চায়েত নির্বাচনে আমরা দেখেছি 96% আপনার মনোনয়ন জমা দিতে দেয়নি। হ্যাঁ, তাহলে যদি মনোনয়ন জমা দিতে দেওয়া না হয়, তাহলে তো এটা নির্বাচন বলা যাবে না।
Bureau report, Sbharat Live 24 hours.
সবকিছু ভেঙে গেলেও যা ভাঙে না তা হলো পাথর, আর তাতে একটি নাম শ্রেষ্ঠ, যার নাম ভারত নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার। ভারত নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার এক বিশ্বস্ত উন্নত মানের পাথর সরবরাহকারী সংস্থা। রাস্তাঘাট, বাড়িঘর নির্মাণের জন্য উন্নত মানের পাথর সরবরাহ করে থাকে এই সংস্থা। আপনাদের স্বপ্নের বাড়িঘর কিংবা রাস্তাঘাট তৈরির জন্য পাথরের প্রয়োজনে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমাদের ঠিকানা শান্তির বাজার super market near SBI bank. আমাদের দূরাভাষ নম্বর 8730877895। ভারত নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার এক নির্ভরযোগ্য বিশ্বস্ত প্রতিষ্ঠান। তাই আর দেরি না করেই এখনই যোগাযোগ করুন আমাদের সাথে।